হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স বাইশ দিন। তো প্রচুর পরিমাণে গরম, তো এই জন্য আমি ঘরের লিটার লিটার সব ফেলে দিলাম। তো লিটার হিসেবে আমি দিছিলাম ধানের তুষ। তো ধানের তুষ অনেক গরম, তো এই জন্য একদম ঘরটা পরিষ্কার করে দিলাম। আজকে বাইশ দিন বয়স। তো গরমে আরও কিছু কাজ করতে পারেন। তো গত ভিডিওতে আমি দেখাইছি যে মুরগির শেডে স্প্রে করা মেশিন দিয়ে হোল ঘরকে স্প্রে করে দিতে হবে, যাতে কুয়াশার মতো পড়ে মুরগির উপরে। তো এটাই অনেক ভালো একটা কাজ করে। তো মুরগির স্টক স্টক থেকে এভাবে স্প্রে করলে মুরগিকে বাঁচানো সম্ভব। তো আরও কিছু কাজ করতে পারেন, সেটা হচ্ছে ঘরটা যদি টিনে টিনের শেড হয় তাহলে টিনের চালার উপরে আপনি পানি দিতে পারেন। তারপরে নারকেল গাছের ডাউগা কেটে দিতে পারেন। এগুলা থেকে ঘর রোদ থেকে সেফ থাকবে, তো মুরগিগুলাও গরম থেকে সেফে থাকবে। তো সবচেয়ে ভালো একটা কার্যকারী উপায় আমি দেখলাম, এটা হচ্ছে মুরগিকে পানি স্প্রে করলে, সেটা হচ্ছে আমার মনে হয় সবচেয়ে ভালো একটা ওয়ে। তো আমার মুরগিগুলো একটু আগেও অনেক আর কি গরমে একদম হাঁপাইতেছিল, তো এখন পানি স্প্রে করে দেওয়ার পরে মুরগিগুলো একদম আমার মনে হইতেছে একদম ঠিকঠাক হয়ে গেছে। তো মুরগিগুলোকে অবশ্যই প্রচুর গরমে প্রত্যেক দিন তিন থেকে চারবার পানি স্প্রে করে দিয়ে দিবেন। আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন আমার এই সেটে কিন্তু কোনো খাবার পাত্র নাই, ঠিক আছে, সবগুলা হচ্ছে পানির পাত্র। তো ফিড যেহেতু গরম, ঠিক আছে, তো এই জন্য হচ্ছে দিনের ভাগে আপনারা কখনোই ফিড দিবেন না। এটা হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে বিশ দিন বয়সের উপরে যে মুরগিগুলা, এই মুরগিগুলাকে দিনের ভাগে কোনো খাবার দেওয়া যাবে না। তো এই মুরগিগুলাকে অবশ্যই সন্ধ্যার পরে খাবার দিতে হবে। আগে যখন ওয়েদার একদম ঠান্ডা হয়ে যায় তখন মুরগিগুলাকে খাবার দিতে হবে। তো দিনের ভাগে আমি কোনো খাবার দিইনি, দিনের ভাগে শুধু পানি দিছি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অবশ্যই মুরগিগুলাকে দিনের মধ্যে মিনিমাম তিন থেকে পাঁচবার মুরগিগুলাকে খাবার পানি চেঞ্জ করে দিতে হবে।
তো মুরগির পানিগুলো চেঞ্জ করে দিলে পানি গরম হয়ে গরম হয় না, তো মুরগিগুলো ঠান্ডা পানি খাইতে পারে বারবার চেঞ্জ করে দিলে। তো মুরগিগুলাকে সেভে রাখতে অনেকগুলা ওয়ে বললাম, তো আপনারা যদি এই এগুলা খেয়াল করতে পারেন তো অবশ্যই মুরগিগুলাকে হিট স্ট্রোক থেকে বাঁচাইতে পারবেন। তো আরও আমি মুরগির ঘরে ফ্যান সেট করে দিছি। তো বড় ফ্যান দুটা সেট করে দেওয়া আছে অলরেডি। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমে অবশ্যই খামারি ভাইরা মুরগির যত্ন নেবেন, যাতে মুরগিগুলো সুস্থ রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।